টোল আদায়ে অনিয়মের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করেছে দুদক। বলা হয়েছে, টেন্ডারের শর্ত লঙ্ঘন করে পছন্দের প্রতিষ্ঠানকে মেঘনা গোমতী সেতুর টোল আদায়ের কাজ দিয়ে আত্মসাৎ করা হয়েছে ৩০৯ কোটি টাকা, যেখানে ওবায়দুল কাদের, তোফায়েল আমুসহ ১৭ জনকে আসামি করা হয়েছে। এদিকে সাবেক চিফ হুইপ আসম ফিরোজের বিরুদ্ধে মামলার অনুমোদনও দিয়েছে সংস্থাটি।
অরেঞ্জ সহ বিভিন্ন ফ্লেভারে প্রাণ ললিপপ, জুসি জুসি ওয়ার্ল্ড।
গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনার ১৬ বছরের শাসনামলের বিভিন্ন দুর্নীতির ফিরিস্তি জমা হয় দুদকে। এসব নিয়ে সংস্থাটির একাধিক টিম কাজ করছে। দুদকের এ সংক্রান্ত টাস্কফোর্সের রিপোর্ট অনুযায়ী শেখ হাসিনার বিরুদ্ধে মেঘনা গোমতী সেতুর টোল আদায়ের অর্থ আত্মসাতের অভিযোগের প্রমাণ পাওয়া গেছে। এ নিয়ে দায়ের করা মামলার এজাহারে বলা হয়েছে, ২০১৬ সালে পূর্বের টেন্ডার বাতিল করে তৎকালীন সরকার এককভাবে সিএনএস লিমিটেডকে কার্যাদেশ দেয়। প্রতিষ্ঠানটি টোল আদায়ের মাধ্যমে ৫ বছরে অতিরিক্ত সার্ভিস চার্জ হিসাবে ৪৮৯ কোটি টাকা বিল গ্রহণ করে, যেখানে পরবর্তী সময়ে অন্য অন্য প্রতিষ্ঠান একই খাতে মাত্র ১১২ কোটি টাকা নিয়েছিল। এভাবে আত্মসাৎ করা হয় প্রায় ৩০৯ কোটি টাকা।
৩০৯,৪২,৪৫,৮৯০ টাকা আত্মসাৎ করার অভিযোগে জনাব শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী সহ মোট ১৭ জনের বিরুদ্ধে দণ্ডবিধির সংশ্লিষ্ট ধারা ও দুর্নীতি প্রতিরোধ আইন ১৯৪৭-এর সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজুর অনুমোদন দেওয়া হয়েছে।
মামলায় শেখ হাসিনার পাশাপাশি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, আমির হোসেন আমু, তোফায়েল আহমেদ, আনিসুল হক, খন্দকার মোশাররফ হোসেন, এম এ মান্নান সহ ১৭ জনকে আসামি করা হয়েছে।
আসামি মোট ১৭ জন। জনাব শেখ হাসিনা সাবেক প্রধানমন্ত্রী, জনাব আলহাজ আমির হোসেন আমু সাবেক শিল্পমন্ত্রী, জনাব তোফায়েল আহমেদ সাবেক বাণিজ্যমন্ত্রী, জনাব খন্দকার মোশাররফ হোসেন।
এদিন সাবেক হুইপ আসম ফিরোজ, তার স্ত্রী ও সন্তানদের বিরুদ্ধে ৯ কোটি টাকার অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে মামলার অনুমোদন দিয়েছে সংস্থাটি। রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।